পুতিনের নয়াদিল্লি সফরের পর ভারতের ওপর নতুন করে শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। কানাডা ও মেক্সিকোর বিরুদ্ধেও পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি। গাজাকে ভাগ করা ইয়েলো লাইন ইসরায়েলের সীমান্ত দাবি। ইউএনআরডব্লিউর প্রধান কার্যালয়ে অভিযানের তীব্র নিন্দা জাতিসংঘের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা। সংঘাতে উত্তপ্ত থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত। নতুন করে হামলায় এক থাই সেনা নিহত, আরও দুই বেসামরিকের প্রাণহানির খবর জানালো নমপেন। জাপানের পূর্ব উপকূলে শক্তিশালী ভূমিকম্পে আহত অন্তত ত্রিশ, ক্ষতিগ্রস্ত কয়েকটি ভবন। উত্তরাঞ্চলে আরও বড় কম্পনের সতর্কতা, বাসিন্দাদের নিরাপদে সরে যাওয়ার আহ্বান।
মঙ্গলবার সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে। এদিনও পাল্টাপাল্টি হামলা চলে। সংঘাতে নতুন করে কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে দাবি করেছে নমপেন। গ্রামাঞ্চল হামলার লক্ষ্যবস্তু না বানাতে থাইল্যান্ডের প্রতি আহ্বান জানিয়েছেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত। চলমান বিবাদ শান্তিপূর্ণভাবে সমাধানেরও আহ্বান জানিয়েছেন তিনি।
ไทยนั้นเองต้องการสันติภาพครับ แต่สันติ
যদিও খোদ কম্বোডিয়ার বিরুদ্ধেই এমন অভিযোগ তুলেছে থাইল্যান্ড। সীমান্ত জুড়ে দেশটি সামরিক উপস্থিতি বাড়াচ্ছে বলেও দাবি করেছে ব্যাংকক। এদিনও নিজেদের সেনা নিহতের খবর জানায় থাইল্যান্ড। মঙ্গলবার কম্বোডিয়ান বাহিনী উপকূলীয় ত্রাত প্রদেশে অবৈধভাবে প্রবেশ করেছে উল্লেখ করে তাদের বিতাড়িত করতে অভিযান পরিচালনার কথা জানায় থাই সামরিক বাহিনী। এদিকে দুদেশের উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। মুখপাত্র দুজারিক জানান, উত্তেজনা নিরসনের পাশাপাশি দুই দেশকে শান্তি চুক্তিতে ফিরতে আহ্বান জানিয়েছেন মহাসচিব। থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যকার আটশো সতেরো কিলোমিটার দীর্ঘ স্থলসীমান্তের বিভিন্ন অংশ নিয়ে অস্পষ্টতার কারণে শতাব্দীর বেশি সময় ধরে দুই দেশের মধ্যে বিরোধ চলমান। তবে নতুন করে সংঘাতের কারণে গত জুলাইয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া পাঁচ দিনের যুদ্ধবিরতি ভেঙে পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
গাজাকে ভাগ করা ইয়েলো লাইনকে ইসরায়েলের নতুন সীমান্ত দাবি করেছেন সেনাপ্রধান আয়াল জামির। ইসরায়েল আটকে রেখেছে গাজার অর্ধেকেরও বেশি এলাকা। এর মধ্যে উপত্যকাটির বিভিন্ন স্থানে নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহত হয়েছেন অন্তত দুজন।
যুদ্ধবিরতির পর মাসের পর মাস পেরিয়ে গেলেও চলছে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। উপত্যকাটির বিভিন্ন স্থানে নতুন করে হামলায় হতাহত হয়েছেন কয়েকজন। এছাড়া মানবিক সংকট সহ নানা সমস্যায় জর্জরিত নিরীহ ফিলিস্তিনিরা। এদিকে গাজার উত্তরে রিজার্ভ সেনাদের সঙ্গে সাক্ষাতে ইসরায়েলি সেনাপ্রধান আইয়াল জামির স্পষ্ট জানিয়ে দেন, ইসরায়েল বর্তমান অবস্থান ছাড়বে না। নতুন কংক্রিট সীমারেখা সব ঘোষণা মিলিয়ে গাজার পূর্বাংশে গেড়ে বসেছে ইসরায়েলি বাহিনী। দখলের মতোই অবস্থান গাজার কৃষিজমি ও মিশর সীমান্তের পূর্ণ নিয়ন্ত্রণ দিচ্ছে তাদের হাতে। ইসরায়েলি হামলা ও সরিয়ে নেওয়ার নির্দেশে পূর্ব গাজা পুরোপুরি ফাঁকা হয়ে আছে। বিশ লাখের বেশি মানুষ এখন ঠাসাঠাসি করে বাস করছে উপকূলের সরু বালিয়ারি অঞ্চলে। নির্দিষ্ট সীমারেখা স্পষ্ট নয়, তবে লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি সেনারা লাইন পার হওয়া ফিলিস্তিনিদের বারবার গুলি করছে, রক্ষা পায়নি শিশুরাও।
এ অবস্থান সরাসরি প্রশ্ন তোলে অক্টোবরের যুদ্ধবিরতি নিয়ে। সেখানে বলা হয়, ইসরায়েল গাজা দখল বা সংযুক্ত করবে না। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় ধাপে ধাপে এলাকা হস্তান্তরের কথা থাকলেও ইসরায়েল বলছে, হামাসের নিরস্ত্রীকরণ ছাড়া সেনা প্রত্যাহার করবে না তারা।
ইউক্রেনের সুমি শহরে ভয়াবহ রুশ ড্রোন হামলায় অন্ধকারে ডুবে গেছে পুরো অঞ্চল। বিদ্যুৎ নেই, পানি নেই, হাসপাতালে চলছে জেনারেটরের সাহায্যে। স্থানীয় কর্তৃপক্ষ বলছে আহত হয়েছেন বেশ কয়েকজন। পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। এছাড়া লন্ডনে ইউরোপীয় নেতাদের বৈঠকে সবার সহযোগিতা চাইলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের সুমি শহরের জ্বালানি ব্যবস্থা পুরোপুরি ধসে পড়ে। শহরের বেশিরভাগ অংশে বিদ্যুৎ নেই। পানি সরবরাহ, হাসপাতাল ও অন্যান্য জনসেবা প্রতিষ্ঠান চলছে জেনারেটরের ওপর। সুমি আঞ্চলিক প্রশাসনের প্রধানের বরাত দিয়ে জানানো হয়েছে, কতজন হতাহত হয়েছে তা এখনও নিশ্চিত নয়, তবে ক্ষয়ক্ষতির হিসাব বাড়ছে। উদ্ধারকর্মীরা অন্ধকারে ভবন ঘুরে আহতদের বের করে আনছেন। শুধু সুমিই নয়, বেলগরদ সীমান্ত ঘেঁষা এলাকাতেও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেন বলছে, সীমান্ত ধরে রুশ অবস্থান থেকে উস্কানি বাড়ছে, আর রাশিয়া দাবি করছে তাদের ভূখণ্ডেও ইউক্রেনীয় ড্রোন হামলার ঘটনা ঘটছে। এদিকে লন্ডনে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, ক্ষুদ্র অগ্রগতি হলেও যুদ্ধ থামাতে এখনও প্রয়োজন সবার একতা ও সমর্থন। আর ব্রিটিশ প্রধানমন্ত্রী, জার্মান চ্যান্সেলর এবং ফরাসি প্রধানমন্ত্রী ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার দেশটির দক্ষিণাঞ্চলে হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। আইডিএফ এর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে তারা। এসব অবকাঠামো হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্স ব্যবহার করত বলেও দাবি করা হয়। গোষ্ঠীটি ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করে বলে উল্লেখ করেছে দখলদার বাহিনী। লেবানন কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জাপানের উত্তর পূর্ব উপকূলে সাত দশমিক পাঁচ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। সোমবার স্থানীয় সময় রাতে আওমেরি অঞ্চলের উপকূলে আঘাত হানে ভূমিকম্পটি। উপকূল থেকে আশি কিলোমিটার দূরে এবং ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। এ ঘটনায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। দেশটির বেশ কয়েকটি উপকূলীয় অঞ্চলে সুনামি সতর্কতা জারির কয়েক ঘন্টা পর তুলে নেওয়া হয়। তবে জাপানের উত্তরাঞ্চলে আরও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়েছে। সবাইকে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি।
সোমবার স্থানীয় সময় রাতে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র আওমরি অঞ্চলের উপকূল থেকে আশি কিলোমিটার দূরে এবং পঞ্চাশ কিলোমিটার গভীরে। স্থানীয়রা জানান, অন্তত তিরিশ সেকেন্ড ভূকম্পন অনুভূত হয়েছে।
এরই মধ্যে জাপানের হোক্কাইদো, আওমরি ও ইয়াওতে অঞ্চলের উপকূলে তিন মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, জাপান ও রাশিয়ার উপকূলে কেন্দ্রস্থলের এক হাজার কিলোমিটারের মধ্যে বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। যদিও পরে সে সতর্কতা তুলে নেওয়া হয়। তবে জাপানের উত্তরাঞ্চলে আরও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়। এদিকে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রসহ অন্যান্য পারমাণবিক স্থাপনার নিরাপত্তা পরীক্ষাও চলছে। জাপানের আবহাওয়া সংস্থা ও প্রধানমন্ত্রী সবাইকে উঁচু জায়গায় সরতে, সুনামি আশ্রয় কেন্দ্রে যেতে এবং সতর্কতার সময় নিরাপদ অবস্থান ত্যাগ না করতে নির্দেশ দিয়েছেন।
昨日 にじゅうさんじじゅうごふんごろ、青森県沖を震 源と
প্রধানমন্ত্রী সানায়ে Takaichi জানিয়েছেন, সরকার মানুষের জীবনকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে জরুরি ব্যবস্থা নিচ্ছে।
সীমান্ত সংঘাতে উত্তপ্ত এশিয়ার দুই দেশ থাইল্যান্ড, কম্বোডিয়া মঙ্গলবার সকালে নতুন করে হামলায় এক থাই সেনা নিহত হয়েছেন। পাল্টা আঘাতে কম্বোডিয়ার দুই বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। দুদেশের মধ্যকার চলমান সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। অবিলম্বে শান্তি চুক্তিতে ফেরার আহ্বান জানিয়েছেন তিনি। জেরুজালেমে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য কাজ করা ইউএনআরডব্লিউর প্রধান কার্যালয়ে ইসরায়েলি অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এক বিবৃতিতে জানানো হয়, স্থানীয় সময় সোমবার জোরপূর্বক ইসরায়েলি পুলিশ কার্যালয়ে প্রবেশ করে, অভিযান চালিয়ে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়, এমনকি জাতিসংঘের পতাকা নামিয়ে সেখানে ইসরায়েলের পতাকা টানানো হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় সংস্থার কিছু কর্মী যুক্ত ছিল অভিযোগ তুলে ইউএনআরডব্লিউ এর সব কার্যক্রম নিষিদ্ধ করে নেতানিয়াহু বাহিনী। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে সংস্থাটি, তবে ইসরায়েলের অভিযোগের জেরে সংস্থাটিতে অর্থায়ন স্থগিত করে দেয় যুক্তরাষ্ট্র। ভারতের ওপর নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এক বৈঠকে জানান, কৃষি আমদানির উপর নতুন শুল্ক আরোপ করতে পারেন তিনি। বিশেষ করে ভারত থেকে চাল আমদানি এবং কানাডা থেকে সার আমদানির উপর শুল্ক আরোপের কথা উল্লেখ করেন ডোনাল্ড ট্রাম্প। দুদেশের সঙ্গে বাণিজ্য আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি না থাকায় এমন মন্তব্য করেছেন তিনি। হোয়াইট হাউসের বৈঠকে ট্রাম্প আমেরিকান কৃষকদের জন্য কয়েক বিলিয়ন ডলারের একটি কৃষি ত্রাণ প্যাকেজ উন্মোচন করেন। একই সঙ্গে ভারত ও অন্যান্য এশীয় সরবরাহকারীদের কাছ থেকে কৃষি আমদানির তীব্র সমালোচনা করেন তিনি। আইএলটিএস পরীক্ষায় ভুল নম্বর দেওয়ার ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph জানায়, প্রায় আটাত্তর হাজার পরীক্ষার্থী পর্যাপ্ত নম্বর পেতে ব্যর্থ হলেও পেয়েছেন ভিসা। যারা ভুল ফলের ভিত্তিতে ব্রিটেনে ঢুকেছেন তাদের বের করে দেওয়ার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। চীন, বাংলাদেশ, ভিয়েতনাম জুড়ে প্রশ্ন ফাঁস ও প্রতারণার অভিযোগও যুক্ত করেছে নতুন সংকট। জালিয়াতির কারণে যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন বাংলাদেশ ও পাকিস্তান থেকে নতুন ছাত্র ভর্তি স্থগিত করেছে।
বিশ্বের অন্যতম জনপ্রিয় ইংরেজি দক্ষতা পরীক্ষা আইইএলটিএস। প্রতি বছর প্রায় ছত্রিশ লাখ মানুষ এই পরীক্ষা দেয়। এবার এই পরীক্ষা নিয়ে সামনে এলো বড় ধরনের কেলেঙ্কারি। ভুল মার্কিং, জালিয়াতি আর প্রশ্ন ফাঁস সব মিলিয়ে ঝুঁকিতে পড়েছে যুক্তরাজ্যের ভিসা ব্যবস্থাপনা।
ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে জানায়, দু হাজার তেইশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্রিটিশ কাউন্সিল পরিচালিত পরীক্ষার প্রায় আশি হাজার ফল ভুল এসেছে। প্রযুক্তিগত ত্রুটির ফলে লিসেনিং ও রিডিং অংশের ভুল মূল্যায়নের কারণে বহু পরীক্ষার্থী অতিরিক্ত নম্বর পেয়েছেন। মাত্র কয়েক সপ্তাহ আগে এই সমস্যা ধরা পড়ে, আর সেই দীর্ঘ ব্যবধানে অনেকেই ভিসা পেয়ে বৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেছেন। ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চ টিউশন ফি দাতা বিদেশি শিক্ষার্থীদের ইংরেজি দুর্বলতা উপেক্ষার অভিযোগ পুরনো। কিছু প্রভাষক বলছেন, সত্তর শতাংশ বিদেশি ছাত্র বা কর্মী পর্যাপ্ত ইংরেজি জানেন না। ন্যাশনাল হেলথ সার্ভিস বা এনএইচএস এর পরিস্থিতি আরও ঝুঁকিপূর্ণ। কিছু সেবাকর্মীর দুর্বল ভাষা জ্ঞান রোগীর নিরাপত্তাকে সরাসরি হুমকিতে ফেলছে বলেও আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এদিকে বাংলাদেশ, চীন ও ভিয়েতনামে আইইএলটিএস প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে। ভিয়েতনামে ব্রিটিশ কাউন্সিল হঠাৎ পরীক্ষার ব্যাকআপ সংস্করণ চালু করেছে, যা প্রশ্নপত্র ফাঁসের সম্ভাবনা নিয়ে জল্পনা উস্কে দিয়েছে। এ অবস্থায় কিছু ব্রিটিশ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে, যা অভিবাসন ব্যবস্থার অপব্যবহার নিয়ে গভীর উদ্বেগের প্রতিফলন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্রিটেনে কনজারভেটিভ পার্টি দাবি তুলেছে, ভুল ফলের ভিত্তিতে যারা ভিসা পেয়েছে তাদের দেশ ছাড়তে হবে। একই সময়ে ব্রিটিশ কাউন্সিল একশো সাতানব্বই মিলিয়ন পাউন্ডের ঋণ ও সম্ভাব্য ক্ষতিপূরণের মুখে আরও দুর্বল আর্থিক অবস্থায় রয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।